হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমত আমিও ভালো আছি। গাইস, আজকে আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও দিলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে, নতুন একটা মিউজিক দিয়ে। তো গাইস, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিতে like, comment, share এবং সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক, একটা কমেন্ট পারে আমার চ্যানেলকে এগিয়ে নিতে। গাইস, আমি চ্যানেলটিতে নতুন, আপনাদের দোয়া ভালোবাসা পেয়ে আমি এগিয়ে যেতে চাই, এই আশায় আমি নতুন একটা ভিডিও বানাইলাম। আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে উৎসাহিত করুন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করবেন। Md Channel boksigonj joy-এর পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। Md Channel boksigonj joy-এর পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দয়া করে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।